আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানাই এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়ো। اللهم صل على سيدنا مولانا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم وصدق رسول النبي الكريم. ভাই মনিটরের শব্দ আরেকটু বাড়ায় দেন।
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা ব্যক্তি পূজাকে ইবাদত মনে করে, অথচ এগুলি শিরক এবং বেদাত। যে জমানায় যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে, যে জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে আংশিক দিন দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর কেউ নেই, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি, অনেক অনেক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া কান সবাই বলে আলহামদুলিল্লাহ। খুশির আওয়াজ কিন্তু পুরোপুরি হয় নাই। যখন যার দল জিতে এমন জোরে আওয়াজ করে মনে হয় যেন 10 মাইল দূরে চলে যায়। আওয়াজ কিসের খুশি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করছেন, দারুল আরকামের মধ্যে সাহাবারা আল্লাহু আকবারের ধ্বনি দিছে, এত জোরে ধ্বনি দিছে হেরেমের মধ্যে আওয়াজ পৌঁছে গেছে। কেন? খুশির আওয়াজ। ওমর মুসলমান হয়ে গেছে। কি কথা, ঠিক না? দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দ্বারে দ্বারে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা আসতে পারে নাই। সাইলেন্ট করে দেন, আবারও বাজবে।
আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা দোকানের মধ্যে তালাবদ্ধ করে ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে। আবার ওই বাজারের মধ্যে গিয়া দেখেন কত মানুষ ব্যবসা বাণিজ্যের মধ্যে বেহুদা গল্প যাবনে ব্যস্ত। আপনি এত দূরের থেকে আসছেন আর ওই ব্যক্তি এত কাছের থেকে আসতে পারে নাই কেন? কারণটা কি? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমিও কিন্তু আসতে পারতাম না। যে মাওলাই কারীম আপনাকে আমাকে ওই সমস্ত গাফিলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের অন্তর্ভুক্ত তৌফিক দান করছেন, আমরা বেজার না খুশি? সবাই খুশি? যারা আমরা খুশি হলাম, খুশি সাথে আরেকবার বলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার জিকিরের আওয়াজ যত দূর গেছে, এর মধ্যে কাঁচা পাকা যত কিছু আছে, জঙ্গল, লাঠি, সোটা, বাঁশ, গাছ, কিয়ামতের ময়দানে জাকিরিনের পক্ষে সাক্ষী দিয়ে দিবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়। নেকি ইউযহিবনা অর্থ কি? এমন ভাবে মিটায়, নেকি গুনাহকে এমন ভাবে দূর করে মনে হয় যেন সে কোনোদিন গুনাহই করে নাই। যেমন কাপড়ের মধ্যে ময়লা, লন্ড্রিওয়ালা সাবান, সোটা, ব্লিচিং, গরম পানি, ঝাঁকুনি, ডলনি, বিভিন্ন কোশেষ করার পরে যখন ফেরত দেয়, মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে না, কোনোদিন নাকি ভাই?
ময়লাই লাগে নাই।
যখন পরিষ্কার হয়ে যায় মনে হয় যেন ময়লাই লাগে না। ঠিক গুনাহ থেকে যখন বান্দা তওবা করে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যখন গুনাহ থেকে বান্দা তওবা করে মনে হয় যেন কোনোদিন গুনাহই করে না। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও, আল্লাহুম্মা আমিন। ইসলাম জিনিসটা কি? ইসলাম পালন করলে ফায়দাটা কি?
একবার বলছি মোবাইল ফোন অফ করে দিই ভাই, ডিস্টার্ব না করি ভাই, অফ করে দিই। ফায়দাটা কি? আমাদের মাথার মধ্যে একটা ধারণা অনেকেরই আসছে, ইসলাম মানি কবরের নিচের কথা বলার জন্য আসছে, উপরের কোনো ডিউটি নেই, উপরের কোনো কাজ নেই। এটা আমাদের অনেকের মাথার মধ্যে ঢুকছে। কি কথা, ঠিক না? সবাই আমার হাতের দিকে তাকান, আমার হাতের দিকে তাকান, সবাই তাকাইছেন? এইটা দুনিয়া, এইটা আখিরাত। উপরেরটা কি ভাই? হাতের উপরই ভাগ দুনিয়া, নিচের ভাগ এই দুনিয়াতে যা কিছু করবেন এখানে তাই পাবেন। বুঝাতে পারিনি? এখানে যত নামাজ পড়বেন, এখানে কথা বলেন সবাই, নামাজের প্রতিদান পাবেন, সওয়াব পাবেন, ফল পাবেন। এখানে রোজা রাখবেন, সবাই কথা বলেন, এখানে এখানে হজ করবেন, এখানে মদ পান করবেন, এখানে গুতা পাইবেন, এখানে সুদ খাইবেন, এখানে গুতা খাইবেন, এখানে বিপর্দা চলবেন, এখানে গুতা, এখানে ব্যভিচার করবেন, এখানে কি বুঝলেন?
সব পাইব প্রতিদান, এটাও পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
দুনিয়া আখেরাত, এখানে যা করবেন নিচে তাই পাবেন।
দুনিয়া খারাপ, নিচে তাই পাওয়া যাবে।
এই তো দুনিয়া আখেরাতের সাথে ওতপ্রোত জড়িত। তা আপনি কেন বুঝলেন যে দুনিয়ার জন্য আসে নাই, এটা আসছে কবরের জন্য? বিয়াকুব, কবরে গিয়ে হাজারবার জিকির করলে কোনো লাভ আছে? আপনি বুঝেন, খুব ভালো মতো বুঝেন। আপনি কবরে যাওয়ার পরে জিকির শুরু করছেন, কিয়ামত পর্যন্ত জিকির করছেন, কোনো লাভ আছে? কবরে গিয়ে যদি আপনি হাজার লক্ষ কোটি বার নামাজ পড়েন, সেজদা করেন, কোনো ফায়দা আছে? এর কিসের ফায়দা, কিসের লাভ? ইসলাম জিনিসটা কি? ইসলাম কাকে বলা হয়? ফায়দাটা কি? ইসলাম অনুযায়ী চললে মারামারি, কাটাকাটি, গ্যাঞ্জাম, ধর্ষণ, ইফটিজিং, লুট, তরাস, জুলুম, অত্যাচার, ইয়াবা, গাঁজা, মদ কিচ্ছু থাকবে না। বিশ্বাস হয় না আপনাদের? না না, বিশ্বাস হয় না। দেখেন বাংলাদেশ সরকার জিরো টলারেন্স ঘোষণা করছে কিসের বিরুদ্ধে? মাদকের বিরুদ্ধে।
মাদক, মাদক।
কিসের বিরুদ্ধে? দেখেন মাদক নিয়ন্ত্রণ দফতর আছে, হাজার হাজার কোটি কোটি টাকা বেতন আসে, নাকি ভুল বললাম ভাই?
জি জি জি।
আসে কি নাই?
আচ্ছা, মাদ্রাসার মধ্যে ইয়াবা খোর আজ পর্যন্ত পাইছেন কোনোদিন শুনছেন? গাঁজাখোর, মদখোর, একদিনও মাদক নিয়ন্ত্রণের ব্যক্তিরা যে বয়ানও করে নাই, কেসও দেয় নাই, কিচ্ছু না। লেকিন সরকার যে মাদক নিয়ন্ত্রণ করতে চায়, মসজিদের ইমাম সাহেবেরা দেখছেন কোনোদিন গাঁজা টানতে, মদ পান করতে, ভালো মুসল্লিদেরকে? তার মানে কি বুঝলেন? অরিজিনালি তুমি যে মাদক নিয়ন্ত্রণ করতে যাও, সবাইকে মুসল্লি বানায় দাও। কি বানায় দাও? তাহলে আখিরাতের কাজ করলে মাদক নিয়ন্ত্রণ। দেখছেন, আপনি ভাবছেন ইসলাম আসছে খালি খবরের জন্য, বোকা বিয়া করতে থাকে। ইসলাম আসছে কেন তুমি তো বুঝোই না। দেখেন, এখানে যারা বিজ্ঞ জ্ঞানী আছেন তারা জানেন বর্তমানে যেই পরিমাণের কেস পেন্ডিং আছে, যদি নতুন কোনো কেস না হয়, সমস্ত বিচারকরা যদি বিচার করে 82 বছর লাগবে এর সমাধান করতে। কত বছর? যদি কেস নতুন তাহলেও 82 বছর লাগবে। অথচ ম্যাজিস্ট্রেট কোর্ট, মুন্সেফ কোর্ট, জজ court, high court, open bench, chamber bench, supreme court, এত কোর্ট থাকা সত্ত্বেও এত বিচার। অথচ ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান দেশের, আবার বিচারকের তিনি প্রধান, কোনো কেস পেন্ডিং নেই, কোনো কেস কারণটা কি?
পেন্ডিং নাই।
এর কারণটা কি?
ইসলাম
একটা খুব ভালো মতো বুঝবে, আসলে ইসলামটা বুঝি না, আমাদের সমস্যা এখানে। অন্যায় বেশি হবে, কেস বেশি হবে, কেস বেশি হবে, পেন্ডিং অন্যায় হবে না, কেস হবে না, পেন্ডিং এ থাকবে না।
বেশি থাকবে, পেন্ডিং থাকবে।
আইন দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না, আদর্শ দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা যায়। ইসলাম কি চায় জানেন? বুঝিনি নি আপনারা সমস্যা। ইসলামের মধ্যে বর্তমান পার্থক্য, লর মধ্যে পার্থক্যটা বিজ্ঞানীরা খুব ভালো মতো শুনবেন, বোঝার চেষ্টা করবেন। বর্তমান ল ইফটিজিং এর বিরুদ্ধে, বর্তমান ল ধর্ষণের বিরুদ্ধে। ধর্ষণ করলে এই শাস্তি, ইফটিজিং করলে এই শাস্তি। কিন্তু ইফটিজিং যেন না করে, ধর্ষণ যেন না হয়, এর জন্য কোনো ব্যবস্থা আছে? কোনো ব্যবস্থা নাই। বরং আমাকে কি করছে, ব্যাপারটা কেমন হইল খুব ভালো মতো শুনবেন। এখন খেয়াল রাখেন তো আমি কি বয়ান করি। তেঁতুলের কথা বলবো, তেঁতুল কেউ জিব্রে তো সেবায় না নাকি? তেঁতুলের কথা কইছি, কিন্তু সমস্যা আছে তেঁতুল। এখন কোন পাগল যদি আমার সামনে তেঁতুল নাড়ায়, এই যে দেখো তেঁতুল, এই যে দেখো তেঁতুল, খবরদার খবরদার তোমার যেন লালা না আসে, খবরদার তোমার যেন আকর্ষণ না সৃষ্টি হয়, কিন্তু এই যে দেখো তেঁতুল, এই যে দেখো তেঁতুল, কি হবে বলেন তো?
আকর্ষণ হবে।
কি মানুষ, এগুলোকে জ্ঞান টিয়ান আছে? তুমি আমাকে বলবা তেঁতুল দেখলে যেন তোমার জবানে স্যাপ না আসে, অথচ আল্লাহ পাক ন্যাচারালি আমার মধ্যেই পয়দা করে দিয়েছেন তেঁতুল দেখলে কি আসে? পুরুষ মহিলা একত্রিত হইলে তার মধ্যে আকর্ষণ, এইটাই নিয়ম। যদি আকর্ষণ না হয়, যদি না হয়, বলেন তো, যদি না হয় কি আছে? সমস্যা। মূল থিম হলো নেগেটিভ পজিটিভ একত্রিত হইলে শর্ট করবেই। যদি ব্যাটারির নেগেটিভ পজিটিভ একত্রিত হয়, এই কারেন্টের নেগেটিভ পজিটিভ একত্রিত হয়, কি করবে? এই হলো স্বাভাবিক নিয়ম, এইটাই আইন, এইটাই যৌক্তিক। কিন্তু যদি দেখেন নেগেটিভ পজিটিভ একত্রিত করার পরেও শর্ট না করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি আছে? এখন তুমি আমাকে পড়াবা, মেয়ে ছেলে হাত ধরিয়া হাঁটবা, বন্ধু বানাবা, অমুক করবা তমুক বানাবা থমুক করবা, সব চলবে, এক হাতে চলো, অমুক চলো তমুক চলো, কিন্তু খবরদার খবরদার গরম হবা না, খবরদার তাকাবা না, খবরদার এইটা করবা না, খবরদার এইটা করবা না। তুমি পাগল টাগল নাকি? ইসলাম কি বলে? ওয়ালা তাকরাবুজ জিনা। ইসলাম জেনা করতে নিষেধ করে না, কি বলছে? ওয়ালা তাকরাবুজ, জেনার কাছেও যেও না। ইসলামের থিমটা বুঝেন? আল্লাহ কি বলছেন? ওয়ালা তাকরাবু হাযিহি শাজারা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তুমি এই গাছের কাছে যাও না, এই গাছের কাছেও যাও না, ফল খেতে নিষেধ করেন নাই। কি বলছেন? এই গাছের কাছেও যেও না, ফল খাওয়া তো দূরের কথা। কারণ আল্লাহ পাক জানেন যদি গাছের কাছে যাও তাহলে ফল খেয়ে ফেলবা। আল্লাহ পাক কি বলছেন? ওয়ালা তাকরাবু জিনা, আর জানি তো জানি। এখানে জানি জেনাকারী মহিলার কথা আগে নিয়ে আসছেন, পুরুষের কথা পরে নিয়ে আসছেন। কারণটা কি? কারণটা কি? 92% 99% ধর্ষণের মূল কারণ হলো মহিলা। এর জন্য আল্লাহ পাক কি বলছেন? খবরদার ওয়ালা তাকরাবু জিনা, তোমাকে এই কাজে উদ্বুদ্ধ করে সেই কাজের কাছেও। ইসলাম কত সুন্দর আইন করছেন। আপনি কি জানেন ইসলামের মদের আইন কি? মদ তো হারাম, মদের পাত্র ব্যবহার করা হারাম। মদের আরে মদ হারাম হবে, পাত্র হারাম হবে কেন? হ্যাঁ, ধন্যবাদ। ইসলামের থিমটা আগে বুঝেন। আপনি খাজুরের মুতা দিয়া পাত্র বানাবেন, আপনি কদুর বাকলা দিয়া পাত্র বানাবেন, আপনি রং করিয়া মদের পাত্র বানাবেন, এটা মহাজ খাজুরের গোড়ার মধ্যে হারাম হওয়ার কোনো যুক্তি নেই, কদুর বাকলের মধ্যে হারাম হওয়ার কোনো যুক্তি নেই, একটা পাত্রকে রং দিয়ে বানাবার মধ্যে হারাম হওয়ার কোনো যুক্তি নাই। কিন্তু ইসলামের হারাম করছে কারণটা কি? ওইটা হারাম, মহাজ তো হারাম না।
ইসলাম বলতে চাই, আল্লাহু আকবার, ইসলামের থিম আগে বুঝতে হবে। ইসলাম বলতে চায় যদি ওই পাত্র দেখো তাহলে মদের কথা মনে পড়বে। এর জন্য মদ হারামের সাথে পাত্রকে আমি চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি গাঁজা ছাড়তে চান, ইয়াবা ছাড়তে চান, নেশা ছাড়তে চান, আপনার প্রথম শর্ত হলে আপনি যেই বন্ধুর সাথে নেশা করছেন কোনো অবস্থায় যেন তার চেহারাও না দেখেন, কোনো অবস্থাতেই না।
হারাম।
যদি আপনি গাঁজা ছাড়বেন, ইয়াবা ছাড়বেন, মদ ছাড়বেন, আর ওই যেই বন্ধুর সাথে নেশা করছেন তার সাথে চলবেন, কিয়ামত হয়ে যাবে, কোনো নেশা ছাড়তে পারবেন না। এটা ইসলামিক থিওরি। কারণটা কি? ওই বন্ধুকে দেখলেই ভিতর থেকে তোমার আর পারবে না। এর জন্য কেউ যদি নেশা ছাড়তে চাও, ফার্স্ট কাজ হলো অল্প অল্প আস্তে আস্তে, কেউ নেশা ছাড়তে পারে না, আস্তে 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 আস্তে, দুনিয়ার কেউ আস্তে আস্তে নেশা ছাড়তে পারে না। নেশা ছাড়তে হবে একসাথে, খাবো না, আমি খাবো বাস খাবো না, এরকম এরকম না। তুমি আজকে এক টান দিবা, পরের দিন আগে 5 টান দিবা।